মিস আনিসা খান সিলেটের সম্মানিত প্রধান শিক্ষক ও শিক্ষাবিদ মরহুম আলহাজ এন্তাজের খান এর নাতনি গৌরবময় সাফল্য অর্জন করেছেন বার কোর্সে ডিস্টিংশন লাভের মাধ্যমে। তিনি দু হাজার পঁচিশ সালের আট অক্টোবর আনুষ্ঠানিকভাবে Honourable Society of Gray's Inn বারে এই আমন্ত্রণ পেয়েছেন, কল্ড টু the বার। পাশাপাশি তিনি সফলভাবে তার আইন বিষয়ে মাস্টার্স সম্পন্ন করেছেন এবং বর্তমানে আশাবাদী মানের ফলাফলের অপেক্ষায় রয়েছেন। আনিসা খান তার ব্যারিস্টারি পেশার শুভযাত্রায় সকলের দোয়া প্রার্থী। নিজের অসামান্য সাফল্য ও নিষ্ঠার মাধ্যমে আনিসা এখন আইন পেশায় তার যাত্রা শুরু করবেন। ন্যায় প্রতিষ্ঠা ও সমাজের সেবায় সততা ও আন্তরিকতার সঙ্গে কাজ করার প্রত্যাশা নিয়ে। তার এই সাফল্য কেবল তার কঠোর পরিশ্রম ও দৃঢ় সংকল্পের প্রতিফলনই নয়, বরং প্রজন্ম থেকে প্রজন্মে বয়ে নিয়ে আসবে শিক্ষা ও সেবার মূল্যবোধেরও উজ্জ্বল দৃষ্টান্ত। তার বাবা মনসুর আহমেদ খান Friends of National Heart Foundation Hospital সিলেটের ইউকে কমিটির সেক্রেটারি ও প্রাথমিক ও প্রারম্ভিক শিক্ষার একজন অভিজ্ঞ শিক্ষক। তার মা মিসেস মেহরুন খান একটি নার্সারি স্কুলের ডেপুটি ম্যানেজার। সবার কাছে দোয়া ও আশীর্বাদ কামনা করেছেন আনিসা এবং পরিবারের জন্যে। তার ভাই বোনরা যারা সকলেই সম্মানজনক পেশায় যুক্ত আছেন, আনিসার এই সাফল্যে খুব তারা গর্বিত। তারা আনিসার জন্য দোয়া কামনা করেছেন। তারা আশা করছেন তেইশে অক্টোবর পবিত্র উমরা পালন করবেন বলে আশাবাদী।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ থাকছে। আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ পনেরো জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।